না, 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 একটু, একটু। আর
তারা কোন জায়গায় যাওয়ার উদ্দেশ্যেই এসেছিল?
অ্যাকচুয়ালি আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিককে আমরা agartala রেল স্টেশনে মানে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনও চলছে, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা agartala জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন অ্যাক্ট আছে, BNS, Foreigner Act, IPP Act, তো এই মামলা আমরা একটা নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
আমরা জুডিশিয়াল কাস্টডিতে রিমান্ডের প্রেয়ার চেয়েছি।
তাদের নাম কি?
এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম, আরেকজন হলেন আকবর আলী, আরেকজন হলেন এমডি মইনুল ইসলাম, আর আরেকজন হলেন আকরাম হক।
তাদেরকে কোনো সহযোগিতা করেছে এরকম কোনো দালাল চক্র কি সক্রিয় হয়েছে?
সহযোগিতা, আমরা এই বিষয়টাও দেখছি, আমরা ইন্টারোগেশন চলছে এবং তাদের কাছে তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি। যদি তাদের এই অবৈধভাবে প্রবেশ করার পিছনে যদি কেউ যুক্ত থাকে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
কালকে কোন সময় ধরা হয়েছে?
এই তো বিকালবেলা প্রায় 2টা, 2টা 2:30টার দিকে।
কোন জায়গায়?
আমরা agartala রেল স্টেশন থেকে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.